নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমাদের আন্দামানের তৃতীয় দিন এবং হ্যাভলক আইল্যান্ডে দ্বিতীয় দিন, অবশ্যই সব থেকে এক্সাইটেড দিন। হয়তো বুঝেই গেছেন আমি এসে গেছি স্কুবা ডাইভিংয়ের জন্য, আন্দামানের নীল সমুদ্রের সব থেকে আকর্ষণীয় ওয়াটার অ্যাক্টিভিটি। আসার আগে অনেক ভিডিও দেখেছি যেখানে মানুষজন শেয়ার করেছেন তাদের অভিজ্ঞতা, বিশেষ করে যারা সাঁতার জানেন না এবং প্রথমবার ডাইভ করেন। অনেক রিসার্চ করার পরেও আমি প্রচণ্ড নার্ভাস ছিলাম, এমনকি ফিরে আসার সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে নিয়েছিলাম। কিন্তু আমার ডাইভিং সেন্টারের ইনস্ট্রাক্টরদের ধন্যবাদ, তারা আমাকে এতটাই মোটিভেট করেছিলেন এবং বারবার উৎসাহ দিয়েছেন অন্তত একবার চেষ্টা করতে আর এত দূর এসে ফিরে না যেতে। যারা ডাইভ করে ফিরছিলেন আমি সবাইকে জিজ্ঞেস করছিলাম, কিন্তু কারোর থেকে কোনো নেগেটিভ ফিডব্যাক পাইনি। আমাদের বলা হয়েছিল সকাল আটটার মধ্যে আসতে। স্কুবা ডাইভিং জেনারেলি সকাল সকাল করে নিতে বলা হয়, কারণ এই সময় জল পরিষ্কার বেশি থাকে। ডাইভে যাওয়ার আগে একটা ছোট্ট ট্রেনিং দেওয়া হয়, যেখানে মূলত হ্যান্ড সিগন্যালস শেখানো হয় জলের নিচে ইনস্ট্রাক্টরকে কিছু বোঝাবার জন্য। এছাড়াও বোঝানো হয় কিভাবে মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হয়, চশমায় জল ঢুকে গেলে কি করে পরিষ্কার করতে হয় ইত্যাদি। ট্রেনিংয়ে বোটে করে নিয়ে যাওয়া হয় ডাইভিং পয়েন্টে। অবশ্যই এখানে আসার আগে আপনাকে ডিক্লারেশন ফর্ম ফিল আপ করতে হয়। বয়স আঠেরো থেকে পঞ্চাশের মধ্যে হতে হবে, আর সব থেকে গুরুত্বপূর্ণ কানে কোনো রকম সমস্যা থাকা চলবে না। ডাইভ করার আগে পিঠে অক্সিজেন সিলিন্ডার আর কোমরে বেল্ট পরিয়ে দেওয়া হয়, যাতে সব মিলিয়ে একুশ কেজি ওজন চাপানো হয় আপনার ওপরে। আমি জিজ্ঞেস করেছিলাম সোজা দাঁড়িয়ে নামতে পারি কিনা। ওনারা বলল এত ওয়েট নিয়ে সাহায্য ছাড়া নিজে নিজে দাঁড়ানোই সম্ভব নয়, তাই উল্টো হয়ে বসে ডুব দেওয়াই সব থেকে ইজি।
ना हो तब तक हाथ नहीं हटनी है, ठीक है?
ডাইভ ডাইভিংয়ের সময় মুখের পাইপটি খুলে ফেলা উচিত নয়, কিন্তু আমি ভয়ের চোটে খুলে ফেলেছিলাম। তবে এটিও ছিল একটি দারুণ অভিজ্ঞতা।
আমি জলের নিচে নামতে ভয় পাচ্ছিলাম এবং মুখ দিয়ে নিঃশ্বাস নিতে একটু অস্বস্তি হচ্ছিল, কারণ এই ব্যাপারটায় আমরা অভ্যস্ত নই। আমার ইনস্ট্রাক্টর আমাকে পনেরো থেকে কুড়ি মিনিট বোঝালেন। প্রথমবার ডাইভিং হলে সাধারণত ছয় থেকে বারো মিটার বা কুড়ি থেকে চল্লিশ ফিট গভীরতায় নিয়ে যাওয়া হয়, কারণ এই গভীরতা সম্পূর্ণ নিরাপদ ও নিয়ন্ত্রিত। একজন ডাইভারের সাথে একজন ট্রেন্ড ও এক্সপিরিয়েন্সড ইনস্ট্রাক্টর থাকেন। নিরাপত্তা ও অভিজ্ঞতা দুটি নিশ্চিত থাকে এই গভীরতায়। জলের নিচে প্রধান চাপ পড়ে কানের ওপরে, তাই এই চাপকে মুক্ত করার জন্য একটি টেকনিক শেখানো হয়। জলের নিচে যখন কানের ওপর চাপ পড়ে তখন আপনাকে আপনার নাক চেপে ধরতে হবে আর মুখ বন্ধ রাখতে হবে। এবারে আপনাকে নিঃশ্বাস ছাড়ার চেষ্টা করতে হবে। তখন কানের মাধ্যমে একটি পপ আওয়াজ পাওয়া যায়, আর এর মাধ্যমেই আপনার শরীরের প্রেশার আপনি কানের মাধ্যমে রিলিজ করতে পারেন। জলের নিচে নামতে যখন ভয় করছিল তখন ইনস্ট্রাক্টর আমার সাথে বিভিন্ন ধরনের কথাবার্তা বলছিলেন। এইরকম কথাবার্তা বলতে বলতে কখন জলের নিচে চলে গেছি বুঝতেই পারিনি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
Now the morning is the afternoon. We lay awake in bed.
যখন আমি ধীরে ধীরে জলের নিচে যাচ্ছিলাম, চারপাশটা হঠাৎ একেবারে নিঃশব্দ হয়ে গেল। ওপরের পৃথিবীর শব্দ, কোলাহল সব হারিয়ে গেল। শুধু আমার শ্বাস প্রশ্বাসের আওয়াজটা কানে আসছিল। মনে হচ্ছিল আমি এক অন্য জগতে চলে এসেছি। চারপাশে রং বেরঙের মাছ, নরম কোরাল আর সবুজ নীল জলের মধ্যে আমি যেন হারিয়ে গিয়েছিলাম। নিচে সমুদ্রের বালি, সি অ্যানিমোনির মধ্যে লুকোনো ক্লাউন ফিশ একেবারে স্বপ্নের মতো লাগছিল।
We're gonna, we're gonna be two hearts running wild. The moonlight,
থেকে আশ্চর্যজনক ছিল এই চারপাশের শান্ততা। এই জগতে কেউ কারোর সাথে যুদ্ধ করছে না, সবাই নিজের মতো করে ব্যস্ত। এই মুহূর্তটা আমার জীবনের অন্যতম সুন্দর মুহূর্ত ছিল। এখানে এসে আমার সব ভয়, অস্বস্তি কেটে গিয়েছিল। চারপাশটা এতটা শান্ত ছিল যেন অন্য একটা পৃথিবী। সেখানের প্রাণীদের কাছে আমাদের কোনো অস্তিত্বই নেই। শুরুতে ভয় পাচ্ছিলাম, কিন্তু যখন আমি সেই গভীর জলে ঢুকলাম, আমি উপলব্ধি করলাম এই পৃথিবীর কত বড় একটা অংশ আমরা দেখতে পাই না।
the moonlight, the summer sky, it was the best we ever had. And we'll stay young forever.
জলের তলায় আলো ঢুকে যেভাবে চারপাশ আলোকিত করে, সেটা যেন স্বপ্নের মতো। সূর্যের রশ্মি জলের ঢেউ পেরিয়ে এসে মাছের গায়ে পড়ে, এক অন্যরকম সৌন্দর্য তৈরি করে।
As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild. We're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
পৃথিবীর এই অংশটা এতটা সুন্দর, এত নিঃশব্দ, যেন প্রকৃতির একান্ত নিজের ঘর, যেখানে মানুষ অনেকটাই অতিথি।
We're gonna do it all again.
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be.